স্বামী তো আমি করলামই না একদিন, তোর স্বামী পাইলেন আমি, তো স্বামী আমাকে করবে কি? আর উপরে উঠে করা শুরু করবো আমি। করার আইটেম জানে, আইটেম আইটেমে করতাম। স্বামী তো আমি করলামই না একদিন, স্বামী তো আমি করলামই না একদিন, তোর স্বামী পাইলেন আমি, তো স্বামী আমাকে করবে কি? আর উপরে উঠে করা শুরু করবো আমি। করার আইটেম জানে, আইটেম আইটেমে করতাম, একটা ছেটরা বানিয়ে দিতাম আর সবকিছু।
তুই কর কর, তোর আমি ছাইড়ে দিছি, তুই কর। আহুক, আমার জামাই আইতাছে, আসতেছে, সুখবর।
স্বামী তো আমি করলাম একদিন, পাইলেন স্বামী তো আমি করলামই না একদিন, স্বামী পাইলেন আমি, তো স্বামী আমাকে করবে কি? আর উপরে উঠে করা শুরু করবো আমি। করার আইটেম জানে, আইটেম আইটেমে করতাম, একটা ছেটরা বানিয়ে দিতাম আর সবকিছু।
তুই কর কর, তোর আমি ছাইড়ে দিছি, তুই কর। আহুক, আমার জামাই আইতাছে, আসতেছে, সুখবর।
কে
আইতাছে, অন্তর আসতেছে বাংলাদেশে। তখন অন্তর আসিতেছে বাংলাদেশে কয়দিন পরে।
অন্তত তোর কাছে আসার পরে শোন, আসার পরে আপু তোর কাছে আসার পরে থাকিয়া ওর ওর সামনের মালগুলো আউট টাউট হওয়ার পরে যেগুলো গাঢ় মাল আসবে তখন আমার কাছে দিস এক ঘন্টার জন্য, দুই ঘন্টার জন্য দিস.
আমার তো এক দু ঘন্টা হবে না।
বালটা আমি কি করলাম, তুই আমাকে দুই ঘন্টার জন্য দিস.
আর ও আমার ওর কাছে আমি যাব না।
হুম,
এই লুচ্চি, ওর কাছে আমি যাব না, তুই যা, তুই একবার গেছিস না, আমি আর যাব না, বুঝছিস?
না দিস না, আমাকে হাওলাত দে, আমি থাকুম, আমি স্বামী বানাম না কিন্তু থাকমু।
আচ্ছা আচ্ছা, আমার ঘরে আছে, তুই আহিস, আমার জামাই নিতে আহিস, আইতাছে,
হাওলাত দিস, দিস.
আহিস।
হুম
তুই না কইছিস তুই আমার বেডে, আমার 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 চোখের সামনে আমার জামাই লোকে শুবি, তুই শুইস, আমি তো ওপেন করে দিব তোরে, ঠিক আছে?
হুম,
হ্যাঁ,
দিস
মনে আছে কথাটা? মনে আছে আমার, স্পষ্ট মনে আছে।
দিস.
আজ
এক রাত্রে তোর স্বামীর সাথে, এক রাত্রে
তুই গানটা গানটা ছাড়া দিব তোর থেকে,
ফুসি দিলি কে বাইরে আইসে?
এক রাত্রে তোর স্বামীর সাথে আমি নয় বার থাকবো।
এটা ছেড়ে দিবে।
যা,
হ্যাঁ, আইসে ফুসি দিয়ে দৌড় দিলি কে আবার?
ওকে ওকে ওকে, ডান ডান। আমি একবারও থাকবো না,
হ্যাঁ
আমি নয় বার থাকবো।
আমার স্বামীর সাথে আমি একবারও রাত কাটাবো না, তুই কাটা। ওকে ডান, আমারে দেখাই।
আইবি
তুই সামনে চেয়ার নিয়ে বসবি আর তুই খালি আইটেম দেখবি করার।
তোকে। এই শুন শুন, এই শুন, তোকে দুইজনের, এই শুন, তোকে দুইজনের জামাই একজনের জামাই ঠিক না বর্তমানে, বুঝছাস? তোর আগে ঠিক হইলো, তোকে জামাই একটাও ঠিকতো না।
আমার ছোট ভাই, আমার স্বামী তো মোর, আমার স্বামী তো মোর ছিল।
আমার আমার এই শুন, আমার এক বন্ধু আছে, এই শুন, আমার এক বন্ধু আছে, তোকে বিয়ে দিব ওইটার সাথে। এই শুন, ওই যে ময়না আছে না, ময়নার সাথে বিয়ে দিব তোকে দুইটারে।
বাবা ওই মাগির মাং,
ও বলে সেরে বিয়ে করবো।
মানে আমি নানি মাং এত বড়
আমরা লেসবিয়ান, আমরা লেসবিয়ান না, আমি লেসবিয়ান না, লেসবিয়ান না।
বাবা। এ আমার লকেটটা কি হয়েছে রে?
পাইছি।
লকেট আড়াই গেছেন দেখ।
সারদা না আছে কি যে মাগের লোকে দাঁড়ায়নি, এই লোকে দাঁড়ায়নি। এই যে
আইবি?
উফ,
এই তো একটু।
কি গিফট গিফট কি পাইলি এবার ঈদে? গিফট কি পাইলি?
আমি কারো গিফট, আমি কখনো কারো গিফট নেই।
কই আমি কই কি, শোন শোন, এ শোন শোন, লকেট আড়াইব না যে সজনী, সজনী রে, ওর যে লকেট আড়াইব না, বুঝছাস? ব্যাগ গেছে আউলা যাউলে লকেট আড়াইব না কি হইব?
শোন শোন কথা আপু, আবার আমার প্রতি মাসে মিন্স হলে পেট ব্যথা করে, অনেক খুব পেট ব্যথা করে মিন্স হলে।
হুম?
আবার মিন্স হেভি ক্লিয়ার হয়, কিন্তু পেট ডেট টু এই আমার ডেট টু ডেটে হয়, বরং আরো দুই দিন আগে হয়।
যাকি দেন।
আল্লাহ আল্লাহ, এই মাইয়া নিয়ে আমি যাবো কই?
আমি এই যে আমি আমি আজকে আজকে আমি ভালো হয়েছি।
এই তুই অন্তরে ভালো করতে পারেনি, অন্তরে তোরে ভালো করতে পারেনি।
সারা শুন না আপু, অন্তর আমাকে কি বলো, আমাকে আমাকে মুখটা খারাপ করিস? আমি তো ভালো হবো ওই দিনই, যখন আমি আমার আমি করবো সেই দিন।
তোর মুখ যে খারাপ মারা, এটা অন্তরে জানে, অন্তরে জানে তোর মুখ মাকে
আমি তো ভালোই, আমি তো ভালোই, আমি তো খারাপ না। এ আপু আমি তো ভালোই, আমি তো খারাপ না। বাবা আমার এক হাজার ভিউয়ার্স, ভাই আমার এক হাজার ভিউয়ার্স হয়েছে। আমি তো ভালোই সাউয়া, আমি তো বিগত একটু ফান করি শান করি, তাই বললাম মাঙ্গা গাই দিই নাকি এগুলা কথা বলিস? মাঙ্গের দাম আছে আমার।
দাম আছে না? কত দাম? কত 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 কত?
মাং তো আমার স্বামীর জন্য, শুধু আমার স্বামীর জন্য, আমার জানের টুকরা স্বামীর জন্য।
এই কথা যদি, এই কথা যদি নাকি দৃষ্টিভঙ্গি শুনে, এই কথা যদি দৃষ্টিভঙ্গি শুনে, তোর যে কি করবো?
স্বামীটা কে? স্বামীটা কে? স্বামীর নাম কি তোর?
দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি।
দৃষ্টিভঙ্গিরে যে ভালোবাসা আমি দিছি, জিন্দিগিতে কোনো দিন সে ভুলতে পারবে না, কোনো দিন না।
হুম।
স্বয়ং সুন্দরী আকাশ থেকে পড়িয়ে এনে দিলেও ভুলতে পারবে না। আমি এক কলমে লিখে দিলাম ভাইয়া, ঈদের দিন আজকে বলতেছি।
তাই কি আনছিস?
তাহলে এবার দৃষ্টিভঙ্গির ফোন তো পাঠাই দিতাম নি, এই দৃষ্টিভঙ্গির ফোন তো পাঠাই দিতাম।
তুই ঈদের নতুন জামা পর, নতুন জামা পরে দেখা আমাকে।
এই নতুন জামা পরে দেখা, হ্যাঁ নতুন জামা পর।
তাই কে পরে আমি শাড়ি পরছিলাম, আমি শাড়ি নিছি দুইটা, আমি চেন বানাইছি না, এই যে চেনটা বানাইছি ঈদে, আর কি নেবো ভাই?
হ্যাঁ।